আজকে বাংলাদেশ জঙ্গি রাষ্ট্র। দুর্নীতি একটা নীতি হিসেবে আমাদের দুর্নীতি খোঁজে। আমাদের কি আছে? হ্যাঁ, 10 কাঠা জমি নিয়েছিলাম পূর্বাচলে। ইউনূসের যে ৪৮০০ কাঠা জমি পূর্বাচলে নৈসর্গ নামে একটি রিসোর্ট তৈরি করেছে। উত্তরায় 5 একর জমি, অর্থাৎ 3 বিঘা করে হলে 15 বিঘা। এছাড়া চট্টগ্রামে 87 কাঠা জমি, কি স্কুল করবে? কিছুই করেনি। এবং সারা বাংলাদেশে প্রায় ৬,০০০ কোটি টাকার জমি নিয়েছিল, কি মানুষের জন্য স্বাস্থ্য সেবা দেবে, আজ পর্যন্ত কিছুই দেয়নি। জনগণের যে সমস্ত টাকা এবং বিদেশিরা যারা তাদের ট্যাক্স পেয়ারদের টাকা গ্রামীণ ব্যাংকে দিত, একটা টাকা গ্রামীণ ব্যাংকে ঢোকেনি। সব টাকা দিয়ে সে কোম্পানি খুলেছে, 48টা কোম্পানি। এবং কোনো কোম্পানি সে লাভবান দেখায় না, কোনো কোম্পানি ট্যাক্স দেয় না, এবং সে নিজে ট্যাক্স দেয় না। আপনারা জানেন যে তার বিরুদ্ধে ট্যাক্স ফাঁকি দেওয়াটা মামলা ছিল। 6 আগস্ট সেই মামলাটা রায় হওয়ার কথা। সে 5ই আগস্ট এমন পরিস্থিতি সৃষ্টি করলো যে মাত্র আধা ঘন্টা কি 30 মিনিট 40 মিনিটের জন্য আমরা জানি বেঁচে গিয়েছিলাম। এবং এগুলি সে যে কিভাবে চক্রান্ত করে করেছে সেটা তো বর্তমানে আপনারা আমেরিকায় বসেই জানেন যে তাদের ডিপ স্টেট যে চক্রান্ত। এই অবস্থায় বাংলাদেশ এখন কি অবস্থা? বাংলাদেশ এখন সন্ত্রাসীর দেশ, দুর্নীতির দেশ, জঙ্গির দেশ। এবারেও ঈদে আপনারা দেখেন, আগে ঈদ হলে মানুষ ঝাঁকে ঝাঁকে গ্রামে যেত ঈদ করতে, এখন কেউ গ্রামে যেতে ভয় পায়, কারণ ডাকাতি হয়, কোনো মানুষের ঘরে শান্তি নাই। ঘরে বাইরে, গ্রামে, শহরে, রাজধানীতে, প্রত্যেক জায়গায় যে কোনো সময় কি মব জাস্টিস। এই যে হাতে অস্ত্র নিয়ে এই যে কিছু ছাত্র নামধারী এবং সেই সাথে তারা কিছু টোকাই এবং কিশোর গ্যাং, তারপরে বিহারি যারা পাকিস্তানের জন্য যেতে চেয়েছে, তারা তাদের জন্য এত কাজ করেছে, এদেরকে ভাড়া করে তারপর তারা কাজ করে।